হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আমি তোমাদের যেটা আজকে বলবো, আমি যে প্রথম দিন থেকে রিনিট নিয়ে তোমাদের যে কথাগুলো বলি, তো তোমাদের হয়তো অনেকের ধারণা হতে পারে এতে আমার কোনো পার্সোনাল ইন্টারেস্ট আছে। পার্সোনাল ইন্টারেস্ট আমার কিছু রিনিট নিয়ে নেই। যে সমস্ত স্টুডেন্ট যখন পরীক্ষা দিয়ে এসছিল, তারা যখন তাদের কোশ্চেন পেপার বাড়িতে মিলিয়েছিল, তারা যখন 600, 610, 615, 620, 630, 640 নাম্বারগুলো পেয়েছিল, তখন তারা কিন্তু একটা স্বপ্ন দেখেছিল যে আমরা একটা মেডিকেল কলেজে পাবো। অনেকে এমনও হয়তো আছে যারা স্টেথোস্কোপ বা মেডিকেলের অ্যাপ্রন থেকে শুরু করে কিছু কিছু জিনিস পারচেস করবে ভেবে নিয়েছিল। বাড়িতে একটা আনন্দের পরিবেশ ছিল যে তারা এবার মেডিকেল কলেজে অ্যাডমিশন পাবে। কিন্তু শুধুমাত্র এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কারণে তাদের গাফিলতিতে যে সমস্ত স্টুডেন্টদের স্বপ্ন ভঙ্গ হলো, তাদের কথা বলা কি ক্ষতি? তাদের কথা বলাটা কি অপরাধ? আরেকটা কথা তোমাদের স্পষ্টভাবে বলি, তোমাদের মধ্যে অনেকের ধারণা এই ইউটিউবে ভিডিও করে করে আমি বোধহয় লক্ষ লক্ষ টাকা কামাই। এক পয়সাও আমার কামাই নেই, আমার চ্যানেলটা মনিটাইজও নয়। এই যে টাইমটা আমি ইউটিউবে ভিডিওর জন্য প্রত্যেক দিন খরচা করি, এটা আমার ওয়েস্টেজ অফ টাইম। আমার সারাদিন ক্লিনিক, আমার বাড়ির একটা ফ্যামিলির অন্য অন্য কাজ সেরে যেটুকু টাইম পাই, সে থেকে টাইম বার করে আমি তোমাদের জন্য ভিডিওগুলো আনি। যারা ভালো পড়াশোনা করেছে, যারা মেডিকেল কলেজ পাচ্ছে, তারা পাবে না রিনিট হলে, এইটা ভাবলে তো চলবে না। এবং এর জন্য দায়ী কে? এর জন্য আমি তো দায়ী করছি কাদের? আমি এনটিএ কে দায়ী করছি, সেন্ট্রাল গভর্নমেন্টকে দায়ী করছি। আমি 100% মানুষকে তো স্যাটিসফাই করতে পারবো না। পৃথিবীর কোনো মানুষ 100% মানুষ সবাইকে স্যাটিসফাই করতে পারে না। তো আমার ভিডিও অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগতে পারে। আমি রিনিট নিয়ে কথা বলি, আমি লজিক্যাল কথা বলি, আমি আইনের কথা বলি। যত তোমরা ইউটিউব সার্চ করো, যত বড় বড় অ্যাডভোকেটদের ভিডিও চ্যানেলগুলো আছে তোমরা দেখো, তারা রিনিট নিয়ে কি বলছে দেখো। আইন এবং বিচার ব্যবস্থা প্রমাণের ভিত্তিতে চলে, সেখানে কোনো ইমোশনের জায়গা নেই। নিটে যদি পেপার লিক হয়, ইন্টিগ্রিটি যদি ভঙ্গ হয়, পবিত্রতা যদি নষ্ট হয়, যদি মাস লিক হয়, নতুন করে রিনিট হবে, সিম্পল। এখানে কারা পরীক্ষা দিয়ে কারা চান্স পেলো না, কারা মন দিয়ে পড়েছে পরের বার পাবে না, সেটা কেন দেখতে যাব? নো রিনিট, নো রিনিট বলে আজকে চিৎকার করছে, এর মধ্যে 90% স্টুডেন্ট রিনিট হলেও একই নাম্বার আনতে পারবে। বাকি যে 10% পাবে না, তাদের কোনো ঘোটালা রয়েছে? এর কারণ, যখন একজন স্টুডেন্ট প্রিপারেশন করে 1 বছর 2 বছর, সে যখন সপ্তাহে সপ্তাহে মক টেস্ট দেয়, সে একটা নির্দিষ্ট নাম্বার কিন্তু তার ওঠে। এমন হয় না যে সে মক টেস্টে 500, 550 পাচ্ছে, এদিকে নিটে এসে 720 পেলো, এটা হয় না।
ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা সত্যি করে খেটে নাম্বার এনেছে, তাদের যদি 2 মাস সময় দেওয়া হয়, নতুন করে পরীক্ষা হয়, তারা নাম্বার পাবে, 2-10 এদিক ওদিক হতে পারে। কিন্তু রিনিট হলে এখন যে স্টুডেন্টটা 650 না পেলে মেডিকেল কলেজ পাচ্ছে না, তখন তো 610 পেলেও সে মেডিকেল কলেজ পাবে। এটা দেখো, আমার প্রত্যেকটা ভিডিও আমি যত ইনফরমেশন দিই পুরোটা অথেন্টিক, এবং আমি যে কথাগুলো বলি রিনিট সম্ভাবনার কথাগুলো বলি পুরোটা অথেন্টিক। আমি সমস্ত অ্যাডভোকেট, ভালো ভালো অ্যাডভোকেটদের চ্যানেল ফলো করি, তাদের থেকে তাদের ভিডিও দেখি, সেখান থেকে ইনপুট নিয়ে আমি ভিডিও তৈরি করি। আইন অনুযায়ী রিনিট হওয়া তো অবশ্যই প্রয়োজন, তবে সুপ্রিম কোর্টের কাছে স্পেশাল পাওয়ার থাকে। সুপ্রিম কোর্ট চাইলে মানবতার খাতিরে যে কোনো জিনিস চেঞ্জ করতে পারে। যে কোনো জাজের হাতে একটা এক্সট্রা পাওয়ার থাকে, তারা মানবতার খাতির দেখিয়ে কোনো একটা জাজমেন্ট সামান্যতম চেঞ্জ করতে পারে, কিছু স্পেশাল পাওয়ার দেওয়া থাকে। একটা নিটের পেপার প্রথম থেকে 2 মাস ধরে সেটাকে লিক হয়েছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকদিন প্রতিনিয়ত প্রমাণ আসছে, প্রত্যেকদিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। এখনও যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ বলে কোনো কিছু লিক হয়নি, তার মানে লিক হয়নি, এটা ধরে নেবো কি? আমার যে কথাগুলো লিগালি কেউ খারিজ করে দেখাক না, বললে তো অনেকেই বলতে পারে, এসে কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কমেন্ট করে যায়। আইনগতভাবে আমি ভুল বলেছি এটা প্রমাণ করে দেখাক না। আমাদের মাননীয় প্রধান বিচারপতি কেসটা দুটো তিনটে হিয়ারিং দিচ্ছে, ভালো করে জানতে চাইছে, ভালো করে শুনতে চাইছে। কেন? এর মধ্যে আইনগতভাবে রিনিট হওয়ার পসিবিলিটি আছে বলেই জানতে চাইছে। আমি যদি বলি যে যারা ভালো করে পড়েছে তাদের কি হবে, ইমোশনের জায়গা নেই লয়ে, ইমোশনের জায়গা নেই কোর্টে। কোর্টে প্রমাণের ভিত্তিতে ডিসিশন নেবে সুপ্রিম কোর্ট। প্রথম দিন আমার যা স্ট্যান্ড পয়েন্ট ছিল, এখন আমার স্ট্যান্ড পয়েন্ট আছে, এবং যতদিন না অবধি শেষ বল আসছে আমার স্ট্যান্ড পয়েন্ট একই থাকবে। আমি স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করি না। আমি জানি আইনগতভাবে, লগতভাবে আমি ঠিক। প্রেজেন্ট যা সিনারিও তাতে করে রিনিট হওয়ার চান্স অবশ্যই রয়েছে। আইআইটি মাদ্রাজের যে রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যেও অনেক গলতি আছে। সেইগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের অন্যান্য বড় যারা আইআইটি থেকে পাশ করেছে বা আইআইটি ডিরেক্টর, তারা নিজেরা চ্যানেলে চ্যানেলে এসে বলছে। শুধু আইআইটি মাদ্রাজেই বড় বড় অভিজ্ঞ লোকজন নেই, গোটা ভারতবর্ষে আরও অনেক বড় বড় অভিজ্ঞ লোকজন আছে যারা এই গ্রাফ বোঝে। ওখানে হালকা একটু ডেভিয়েশন মানে অনেক, এ ব্যাপারগুলো বুঝতে হবে। এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যা বলছে সেটাই ঠিক, আমরা মানব না। এর কারণ আমাদের কাছে প্রুফ রয়েছে, এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট প্রথম দিন থেকে স্টুডেন্টদের মিথ্যা ভুল বুঝিয়ে আসছে, তাদেরকে মিসগাইড করে আসছে। আমি যেগুলো কথাগুলো বলি পুরোটা আইনগতভাবে 100% কারেক্ট।
প্রেজেন্ট যা সিনারিও, প্রেজেন্ট যা অবস্থা, পেপার লিক যে লেভেলে হচ্ছে, তাতে করে রিনিট হওয়ার সম্ভাবনা পুরোপুরি আছে। এবার সুপ্রিম কোর্ট মানবতার খাতিরে কিছু তাদের ইয়ে চেঞ্জ করতেই পারে, সেটা আমি কি করবো, সেটা আমার কিছু বলার নেই। যারা ব্যাপারটা বুঝবে তারা বোঝো, যারা বোঝে না কমেন্টে এসে গালিগালাজ করো। আমার কথা অন্য কারো পছন্দ হতে নাই পারে, আমি সবাইকে স্যাটিসফাই তো করতে পারবো না, কিন্তু তাই বলে তার কমেন্টে এসে উল্টোপাল্টা গালিগালাজ করবো, পার্সোনাল অ্যাটাক করবো, এগুলো ঠিক না। অ্যাটলিস্ট আমি তো বিশ্বাস করি না এগুলো ঠিক। ওগুলো যারা যারা করছে তাদের নিজেদের রুচির ব্যাপার। নিট রিলেটেড ইনফরমেশন চ্যানেলে অবশ্যই থাকবে, যে যাই বলুক চ্যানেলে অবশ্যই পিওর এবং 100% অথেন্টিক এবং আইনগতভাবে ঠিক সেই ইনফরমেশনগুলোই আসবে। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তবে মন দিয়ে পড়াশোনাও করো। টাটা।